নমস্কার, দেখছেন DN News বাংলার সঙ্গে রয়েছি আমি সারিয়া। আজ মহানবমীর প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। দুর্গাপূজা মানে রং, আলো আর আনন্দ আর ঠাকুর দেখার হেড়ি। আর এই আনন্দ মেতে উঠেছে রায়দিঘি থানার অন্তর্গত প্রত্যেকটি মণ্ডপ। কোথাও বনেদিয়ানা, কোথাও আবার কবিদের ভাবনা, কোথাও আবার গ্রাম বাংলার প্রান্তিক দৃশ্য। প্রতিটি থিমই একেবারে টান টান আকর্ষণ। চলুন তবে শুরু করি রায়দিঘির প্যান্ডেল হপিং। প্রথমেই চলে যাব রায়দিঘি ব্যবসায়ী সমিতির দুর্গা উৎসব। এবছর তাদের পদার্পণ করলো 58তম বর্ষে। তাদের থিম বনেদিয়ানা। এক মাস ধরে গড়া এই থিম ইতিমধ্যেই জেলার সেরা শারদ সম্মান 2025 পেয়েছে DN News বাংলার তরফে। সম্পাদক তপন হালদার ও সভাপতি সন্তোষ মাইতির তত্ত্বাবধানে চলছে মহোৎসব। দেখুন।
আজ রায়দিঘি বাজারে রায়দিঘি ব্যবসা সমিতির উদ্যোগে আজকে ওরা জেলার সেরা সেরা সম্মান পেল 2025। তাদের পায়ে পায়ে 58তম বর্ষে পদার্পণ করলো। এই হচ্ছে রায়দিঘি ব্যবসায়ী সমিতি। এই ব্যবসায়ী সমিতি তাদের থিম হলো সাবেকিয়ানা। এই থিম থেকে আমরা আনন্দিত, গর্বিত, মুগ্ধ হলাম, কারণ তাদের এই থিমটা এবং পূজা সম্পূর্ণ পারিবারিক নিয়ে তৈরি করেছেন এবং এদের পরিবেশ এত সুন্দর, সেই সুন্দর হওয়ার জন্য আমাদের DN News বাংলার তরফ থেকে ওনাদেরকে দেওয়া হচ্ছে জেলার সেরা শারদ সম্মান। আমরা তুলে দেবো এখানে কর্তৃপক্ষের হাতে।
Three cheers for Raidighi ব্যবসায়ী সমিতি। Three cheers for Raidighi ব্যবসায়ী সমিতি। Three cheers for Raidighi ব্যবসায়ী সমিতি। 58তম শারদ উৎসব যুগ যুগ জিও। 58তম শারদ উৎসব যুগ যুগ জিও। 58তম শারদ উৎসব যুগ যুগ জিও।
আজকে আমরা শারদ সম্মান পেলেন, কতটা খুশি হলেন?
খুব খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। শুধু আমাদের এই এলাকার খুশি না, এই রায়দিঘি নেতার অঞ্চলের সব থেকে বড় পুজো। আর এই পুজোটা রায়দিঘি ব্যবসায়ী সমিতির সব দোকানদারদের উদ্দেশ্যেই এটা উৎসর্গ করা হলো। আর একটা 58 বছরে পদার্পণ করলো, মোটামুটি ভালো লাগছে। পুজোয় অ্যাক্টিভিটিস আছে মোটামুটি। আমাদের তো দুর্গা পুজো তো নয়, এটা তো আমাদের এক মাস ধরে পুজো চলে। হ্যাঁ, শারদ উৎসব। হ্যাঁ, এটা শরৎকালে আমাদের আপ টু কালী পুজো পর্যন্ত। হ্যাঁ, কালী পুজোয় আমাদের প্রায় 10,000 লোকের খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণ করা হয়। তারপরে আমাদের একটা বস্ত্র বিতরণ, তারপরে হাডুডু একটা অনুষ্ঠান, হাডুডু খেলা একটা।
খুবই ভালো লাগছে। আমরা যেটা আশা করেছিলাম যে বৃষ্টি হবে প্রচুর, বাইরে বেরোতে পারবো না, কিন্তু আমরা বাইরে বেরোচ্ছি এবং ঘুরছি, এনজয় করছি ফ্যামিলির সঙ্গে, ফ্যামিলি নিয়ে।
এই নবদুর্গার থিমটা কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে।
আর কি করলে ভালো হতো আমরা মনে হয়, কি কি মানে ঘাটতি আছে?
আর কিছু আপাতত কিছু দেখছি না, কিন্তু সব কিছু ঠিকঠাকই আছে।
একটু নেক্সট বলুন, আমি আর কি কি ঘাটতি আছে বলুন।
ঘাটতি বলতে প্রতিবন্ধী যারা রয়েছে তাদের ঠাকুর দেখার জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা করা উচিত ছিল।
আর
এরপরেই চলে যাব কোম্পানির ঠিক বামাচরণ ব্যবসায়ী বৃন্দ। এবছর তাদের এই পুজো 64তম বর্ষে পদার্পণ করলো। তাদের থিম অভিনন্দন ঠাকুরের বাল্যেশ্বরী মঞ্চ। এক মাসের প্রচেষ্টায় তৈরি এই থিমে নানা উপকরণ দিয়ে তৈরি হয়েছে এই থিমটি। সম্পাদক চিরঞ্জিত হালদার ও সভাপতি স্বপন বৈদ্যের উদ্যোগে জমজমাট এই পুজোয় ভিড় ছিল চোখে পড়ার মতো। পুজোর থিমে উঠে এসেছে কবিদের ভাবনাও, দেখুন।
এই মুহূর্তে উপস্থিত হয়েছি কোম্পানিটেক বামাচরণগঞ্জ ব্যবসায়ী সমিতি বৃন্দের সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। তাদের পায়ে পায়ে 64 বছর পদার্পণ করলো এই পূজা। এই পূজার বিশেষ থিম হলো অবনীন্দ্র ঠাকুরের মঞ্চ। তা আবার দেখে খুবই সবাই জনগণ দেখছেন, খুবই সন্তুষ্ট হচ্ছেন। কেন এই এমন মানে বিভিন্ন রকম তাদের প্রতিমা বিকশিত হয়েছে এবং বিভিন্ন রকম প্রতিমার মাধ্যমে এবং তারা বিকশিত করেছে বিভিন্ন কবির ছড়া থেকে আরম্ভ করে তার সাহিত্যিককে যে সম্বর্ধনা দিয়েছেন সে সম্বন্ধে তাদের উঠে উঠে হয়েছে আজকে এই বামাচরণ বিদ্যাপীঠ গঞ্জে। এখানকার যারা কর্মকর্তা আছেন তাদেরকে প্রশ্ন করব, তারা থিমটা কতদিন ধরে করেছেন, করার উদ্দেশ্য কি, কেন করছেন সে সম্পর্কে তাদের কাছে আমি প্রশ্ন করব। ব্যবসায়ী সমিতির উদ্যোগে যে প্রতিমা করেছেন, এই প্রতিমার বিশেষ থিম কি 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 করেছেন আপনারা?
অবনীন্দ্রনাথ ঠাকুরের, কবি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগেশ্বরী শিল্পর আদব কায়দা নিয়ে আজকের আমাদের এই মণ্ডপ সাজানো হয়েছে এবং মণ্ডপে চট এবং সিমেন্টের ঘোলা দিয়ে বিভিন্ন ধরনের ফর্ম দিয়ে আমাদের থিমটাকে সাজানো হয়েছে এবং মণ্ডপে যে সকল ব্যক্তি আসছে, দর্শনার্থীরা, তারা খুব উপকৃত যে এবছরের 64তম বর্ষে পদার্পণ করেছে আমাদের প্যান্ডেল। কি আছে বলুন, খুবই মানুষ এসে আনন্দ উপভোগ করছে। প্যান্ডেলের ভেতরে প্রচুর কবিদের নামও আছে।
এটা পায়ে পায়ে 64 বছর পালন করলো, কিন্তু এখানকার মানুষ যারা আসছেন তারা দেখে কি অনুভব করছেন যে কবিদের নিয়ে আপনারা শিল্পভাবনা তুলে ধরেছেন, কিন্তু সমস্ত কবিদেরকে কি সম্মান দিচ্ছে কি?
হ্যাঁ, অবশ্যই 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 যথাযথ সম্মান দিচ্ছে।
আর্থিক অনুদান কতটা পেয়েছেন?
1,10,000 টাকা পেয়েছি।
এটা কোন করতে পেরেছেন আপনারা?
আচ্ছা, রাজ্য সরকারের তরফ থেকে আমরা পেয়েছি।
এছাড়া আগামী দিনে আমরা কি করার প্রবণতা আছে?
আগামী দিনে আমাদের রাজ্য সরকার যদি আমাদেরকে এরকম সহযোগিতা করে।
ধন্যবাদ তপন বাবু, আমাদেরকে এতক্ষণ দেখালেন রায়দিঘি ব্যবসায়ী সমিতির দুর্গা উৎসব ও কোম্পানির ঠিক বামাচরণ ব্যবসায়ী সমিতির দুর্গা উৎসব। এরপর আমরা চলে যাচ্ছি কনকন দিঘি সার্বজনীন দুর্গা উৎসব 2025। এবছর তাদের 42তম বর্ষে পদার্পণ করলো। তাদের থিম সাবেকিয়ানা মন্দির। সম্পাদক দেবাশিস ঘোষ ও সভাপতি পুতুল ঘোষ ও অনুপ ঘোষের নেতৃত্বে এই আয়োজন। এদিন বৃষ্টি মাথায় রেখে ভিড় জমিয়েছে অগণিত মানুষ। একেবারেই সরাসরি মণ্ডপ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি তপন কুমার দাস, দেখবো বিস্তারিত।
দেখো সারিয়া, এই মুহূর্তে উপস্থিত হয়েছি কনকনদিঘি সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তাদের এই কমিটি পায়ে পায়ে 42তম বর্ষে পদার্পণ করল, 42তম বর্ষে পদার্পণ করল। এছাড়াও আজকের এই দিনে শুভক্ষণে শুভ মুহূর্তে অষ্টমী দিনে অসংখ্য মানুষের ঢল নেমেছে। কয়েক মুহূর্তের মধ্যে প্রচণ্ড বৃষ্টি হয়ে গিয়েছে, বৃষ্টি উপেক্ষা হয়ে গেল, অসংখ্য মানুষের ঢল নেমেছে আজকের এই পূজা প্যান্ডেলে। কেন এই আজকের দিনে, এই আজ শেষ দিন অর্থাৎ অষ্টমীর দিনে, আগামীকাল নবমী দিন পড়বে, এই নবমী অষ্টমীর দিনে মানুষের ঢল নেমেছে মা দুর্গাকে দেখার জন্য। অধীর অপেক্ষা করে বছরের শেষ দিন হয়ে আসছে। আগামী 4ঠা অক্টোবর হবে কার্নিভাল, কাশীনগর থেকে শ্রীমতী পর্যন্ত সবাইকে দেখার জন্য আমরা অনুরোধ করছি, আপনারা আসুন। 7টা থানার যে পূজা পরিক্রমা হয়েছে, সেই পূজা পরিক্রমায় 7টি থানার যারা প্রথম এবং দ্বিতীয় হয়েছে তাদেরকে নিয়ে আসা হবে কার্নিভালের জন্য। দক্ষিণ 24 পরগনা রায়দিঘি থানা এবং মন্দিরবাজার থানা, ঘোলা, উস্তি এবং সাগর, পাথরপ্রতিমা, কাকদ্বীপ, ক্যানিং, গোসবা বিভিন্ন থানা থেকে তারা আসবেন এই পূজা পরিক্রমা করার জন্য ট্যাবলো সহকারে। সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আর আজকের এই কনকনদিঘি গ্রামে আমরা এসেছি, এখানকার কর্মকর্তা জিজ্ঞেস করবো তাদের থিম কীরকম এবং কেমন তাদের পরিবেশ, সে সম্পর্কে তাদের।
সবাইকে শুভ সন্ধ্যা। আজ কঙ্কনদিঘিতে আমরা প্রায় 42 বছর পদার্পণ করেছি। আমাদের বিগত যারা পূজা এই এত বড় মণ্ডপটাকে করেছিল তাদের পর থেকে আমরা শিখেছি যে আমরাও এখানে এই গ্রাম প্রত্যন্ত গ্রামে এরকম একটা মণ্ডপ, এরকম একটা প্রতিমা যদি করি তাহলে সমস্ত মানুষকে আনন্দ দিতে পারবো। এটা আমাদের 42 বছরের পদার্পণ। এটা সাবেকিয়ানার পূজা এবং মন্দির, এই সাবেকিয়ানার মন্দির এবং এখানে মাটির সাজ, বহু মানুষ এখানে আসে এই মন্দির, এই প্রতিমা দেখার জন্য। পুজো ছাড়া এছাড়া বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ আছে, যেমন এবছর আমরা গাছ লাগিয়েছি। এছাড়া বিভিন্ন রকম আরও সমাজসেবামূলক নানা রকম কাজ আছে, বস্ত্র বিতরণ আছে।
দারুণ ভালো সুন্দর প্রতিমা।
হ্যাঁ
আমাদের এটা অনেক দিনের প্রতিমা, তো আমাদের এখানেই বাড়ি, আর এটা আমাদের নিজস্ব পুজো বলতে গেলে গ্রামেরই পুজো।
হ্যাঁ,
তো আমরা প্রত্যেকটা ওকেশনে বা প্রত্যেকটা পুজোতে আমরা এখানে অংশগ্রহণ করি, তো আমাদের খুব ভালো লাগে। আর আমাদের এখানে দর্শকরা প্রচন্ড আনন্দ করে ঠাকুর দেখছে, খুব ভালো লাগছে।
কি করা হয়েছে,
থিম সাবেকিয়ানা থিম, গ্রামীণ থিম, যেখানে পরিবেশের থিম, এই করা হয়েছে।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন এখানে?
ধন্যবাদ তপন বাবু। এতক্ষণ আমরা দেখলাম কোন কোন দিকে সার্বজনীন দুর্গা উৎসবের তাদের থিম। এরপর আমরা চলে যাচ্ছি রায়দিঘি আটেশ্বর সংঘ। এবছর তাদের পুজো 16তম বর্ষে পদার্পণ করলো। তাদের থিম আর্তনাদ। দীর্ঘ প্রায় এক মাসের প্রচেষ্টায় এই থিমটি তৈরি হয়েছে। সম্পাদক সুবল সাহা ও সভাপতি সঞ্জীব দাসের নেতৃত্বে আয়োজিত এই অনুষ্ঠান ছিল উপচে পড়া ভিড়। এ বিষয়ে আরো একেবারে বিস্তারিত জানবো। মণ্ডপ থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি তপন কুমার দাস, দেখবো বিস্তারিত।
পূজা মণ্ডপের ভিতরে আমার ক্যামেরা মাসকে জানাচ্ছি দেখার জন্য থিমটা কেমন হয়েছে।
হয়েছে, মেয়েদের মনে সাহস জুগিয়েছে, খুব ভালো হয়েছে, প্যান্ডেলটাও খুব ভালো হয়েছে। ফিরে আসতে হবে মা দুর্গার মতো ত্রিশূল হাতে নিয়ে, তাহলে মেয়েরাও সাহস।
আজ পাচ্ছে না, কেন পাচ্ছে না সে সম্পর্কে আজকে আদেশ্বরতলার সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা তুলে ধরেছেন আত্মনাদ। এই আত্মনাদের অভয় নিয়ে আজও সেই ডক্টর তিনি বিচার পাননি, তার বিচার কবে হবে শেষ হবে তাও তা খুঁজে পাচ্ছেন না। এই আত্মনাদ অর্থাৎ মেয়েরা গর্জে ওঠার জন্য আজকে তারা বলিহার হয়ে উঠেছেন এই আদেশ্বরতলার সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা। সেই ছবি আমরা তুলেছি সরাসরি আমাদের ডিএন নিউজ বাংলা লাইভে।
তপন বাবুকে ধন্যবাদ। এবার চলুন রায়দিঘি শ্রীফলতলার সার্বজনীন দুর্গা উৎসবের দিকে। এবছর তাদের পুজো পদার্পণ করলো 69তম বর্ষে। তাদের থিম প্রান্তিক গ্রাম বাংলার দৃশ্য। সম্পাদক সুখেন মণ্ডল ও সভাপতি অশোক কুমার গায়েন তাদের এই থিমটি পরিচালনা করেছেন। শুভ অষ্টমীর দিনে যতই রাত বাড়ছে ততই বাড়ছে মানুষের ঢল। একেবারেই দেখবো মণ্ডপ থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি তপন কুমার দাস, তার থেকে জানবো বিস্তারিত সরাসরি।
দেখো সারিয়া, আমরা উপস্থিত হয়েছি শিপলতলা গ্রামবাসী বৃন্দের সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। তাদের পায়ে পায়ে গত বছর পদার্পণ করলো, সেটা জানুয়ারি পদার্পণ করলো, 69তম বর্ষে পদার্পণ করলো তাদের এই পূজা। এই পূজা দেখার জন্য অধীর আগ্রহের সাথে দূর দূরান্ত থেকে অগণিত মানুষ আসছেন সেই দেখার জন্য। আমরা সেই ছবি তুলে ধরছি। আর এখানকার যে কর্মকর্তারা আছেন তাদের কাছে আমরা প্রশ্ন করব যে এই তাদের থিম কি হয়েছে, কত বছর পদার্পণ করলো এবং মানুষের কেমন সাড়া পাচ্ছেন এবং আগামী দিনে তারা কি কি কাজ করছেন সে সম্পর্কে তাকে প্রশ্ন করবো। আপনাদের থিমটা কি করছেন?
আমাদের থিম হচ্ছে থিম সহজ সরল জীবনযাপন।
এছাড়া এখানকার মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
মানুষের সাড়া ভালোই রয়েছে।
হ্যাঁ,
এত ঝড় বৃষ্টি বাদল উপেক্ষা করেও প্রচুর মানুষ এখানে আসছে, মানুষের ঢল নেমেছে, প্রচুর মানুষের সাড়া পাচ্ছি আমরা এখান থেকে।
আপনাদের
হ্যাঁ, প্রায় 1.5 মাসের কাছাকাছি সময় লেগেছে। হ্যাঁ, বিভিন্ন সামাজিকমূলক অনুষ্ঠান আমরা করে থাকি, যেমন আপনারা হচ্ছে বস্ত্র বিতরণ, নারায়ণ সেবা, মানে
কেমন কেমন লাগছে এই পুজোটা? কি কি করা হয়েছে? সাবিকে না পুজোর থিমটা কি থিম করা হয়েছে আপনাদের?
সাবিকিয়ানা।
হ্যাঁ, তিনি কি বলতে যাচ্ছেন সে সম্পর্কে? দাদা, এই যে আপনাদের প্রতিমা থিম করেছেন এবং মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
প্রচুর প্রচুর সাড়া পাচ্ছে।
কততম বর্ষ পদার্পণ করলো? আর কি কি কাজ করা হয় এখানকার?
এখানকার কি কাজ করে? বিভিন্ন রকম কাজ করা হয়, যেমন এই ঘাট পরিষ্কার করা, রাস্তা পরিষ্কার করা, বিভিন্ন রকম, হ্যাঁ, এ করা সব।
যেমন আমার নাম, পরিচয়,
হ্যাঁ, তোমার সব।
সভাপতি প্রশ্ন করলাম, তিনি বললেন এবং সামাজিকমূলক অনেক রকম কাজ করে থাকি, কাজের মাধ্যমে।
একেবারে শ্রীফল তোলার পরে সর্বশেষ আমরা চলে যাচ্ছি মন্ডলপাড়া দুর্গাপূজা কমিটি। এবছর তাদের নবমতম বর্ষে পদার্পণ করলো। তাদের থিম মন্দির। সম্পাদক চিন্ময় দাস ও সভাপতি প্রদ্যুৎ মণ্ডলের তত্ত্বাবধানে মণ্ডলপাড়ায় আলোকসজ্জা ও পুজো প্যান্ডেলের ভিড় ছিল চোখে পড়ার মতো। একেবারে সেই বিষয়ে আরো জানবো, প্যান্ডেল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি তপন কুমার দাস, তার থেকে জানবো বিস্তারিত। দেখুন।
দেখো সরিয়া, এই মুহূর্তে উপস্থিত হয়েছি মন্ডলপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তাদের পূজা পায়ে পায়ে প্রায় 9 বছর পদার্পণ করলো। আজকের এই প্রতিমার থিম এবং এ বিষয়ে আমাদের কাছে প্রশ্ন করব, এখানকার কর্মকর্তা যারা আছেন তাদের প্রশ্ন করব থিমটা কেন হয়েছে, কি করেছে সে সম্বন্ধে, এবং প্রতিমার রূপ কতদিন যাবৎ তারা হচ্ছে এই প্যান্ডেল করেছে, প্যান্ডেল সময় কতদিন শেষ হয়েছে সে সম্পর্কে আমরা সমস্ত কিছু তাদের ডিটেলসে প্রশ্ন করবো। এখানকার যে কর্মকর্তা আছে তাকে প্রশ্ন করছি। হ্যাঁ, আপনাদের থিম কি?
আমাদের থিম হচ্ছে সাধারণ থিম, মানুষের জন্য থিম। আমরা এলাকা মানুষকে আমাদের এই পুজো যাতে সুন্দরভাবে তৈরি করতে পেরেছি। আবার আমাদের পুজোর বয়স হচ্ছে 9 বছর, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা চেষ্টা করছি আরও বড় করার এই পুজো।
পুজো ছাড়া আর কি কাজ করেন আপনারা?
আর পুজো ছাড়া আমরা বিভিন্ন ব্যবসায়ী নিয়ে আমরা ব্যস্ত থাকি। যে যার সামাজিকগুলো আমাদের কাজ হয়, আমাদের একটা মেলা হয় এখানে, এটা সামাজিক কাজ করা হয়।
সামাজিকমূলক কাজ?
তারপরে ডেঙ্গু সচেতনতা, আমরা পাড়ায় পাড়ায় যাতে dengue safe life save life.
আচ্ছা, বৃক্ষরোপণ উৎসব করছেন কি?
হ্যাঁ, অবশ্যই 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 প্রচণ্ড অবশ্যই।
বিশ্ব উষ্ণায়ন শুরু হয়ে যাচ্ছে, প্রচন্ড গরম বাড়ছে, এই বুঝে গাছ কি গাছের সঙ্গে প্রশ্ন করলাম, তিনি বললেন, ডিটেলস বললেন। এবার এখানকার আরেকজন ব্যক্তি আছে, তাকে প্রশ্ন করব তিনি কি বলতে চায়। আপনাদের পুজো পায়ে পায়ে নবতে পদার্পণ করলো, পুজো ছাড়া আর কি কি কাজ করা আপনার প্রবণতা আছে?
আমরা এই সামাজিকমূলক খেলাধুলা আমরা খুব করি। আমাদের এখানে বড় টিমের খেলাধুলা করা হয় এবং আমাদের গ্রামের যে সমস্ত রাস্তাঘাট কোনো অসুবিধা সুবিধা হলে আমরা সেটা দেখভাল করি, যাতে মানুষ সুবিধা পায়, সেই ব্যবস্থাটাও আমরা করি।
সামনে যে গার্লস স্কুল আছে, এদের আজকাল মেয়েদের সুরক্ষার জন্য কোনো কিছু নেই। যদি কোনো মেয়ে কোনো অঘটন করে, আপনার কি ঝাঁপিয়ে পড়তে হয়?
আর সেটা আমরা গ্রাম তরফে, হ্যাঁ, আমরা গ্রাম তরফে ঝাঁপিয়ে পড়ি, এখানে কোনো ক্ষতি হওয়ার
বৃক্ষরোপণ উৎসব কি করার ব্যবস্থা করছেন প্রতি বছর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকমের, যেমন গাছপালাগুলো যে সমস্ত হয়, হয়তো দেখা গেল ঝড়ে একটা গাছ নষ্ট হয়ে গেছে।
এই ছিল রায়দিঘি থানা এলাকার পুজো পরিক্রমা 2025। একটা পুজো, অনেক রং, অনেক আনন্দ, সব মিলিয়ে দুর্গা উৎসব যেন মানুষের মিলন মেলা। ডিএন নিউজ বাংলার তরফ থেকে রইল আপনাদের সবাইয়ের জন্য মহানবমীর শুভেচ্ছা। নমস্কার।